ডিমের একঘেয়ে ঝোল খেতে খেতে যখন হয়ে যায় মুখ বেজার, তখন ট্রাই করতে পারো ডিম দিয়ে এইভাবে দোপেঁয়াজা। চিকেনের দোপেঁয়াজা তো আশা করি তোমরা সবাই খেয়েছো, কিন্তু এইভাবে ডিম দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যায় দোপেঁয়াজা। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে নেবো কী করে রেসিপিটি বানাবো। এর জন্য আমি প্রথমে ডিমটাকে একটু নুন আর হলুদ দেবো, আর দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, সেটা কিন্তু একদমই অপশনাল। আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি সুন্দর কালারের জন্য, বাট এগুলো না দিলেও চলে। আমি জাস্ট দেখতে ভালো লাগে বলে দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে এগুলো স্কিপ করে যাও, শুধু নুন হলুদ দিয়ে ভেজে নিও। নুন হলুদ দিয়ে ডিমটাকে ভালো করে সর্ষের তেলটাকে গরম করে কড়াইতে ডিমটাকে ভেজে নিতে হবে। খুব একটা কড়া করে যে ভাজতে হবে তার কোনো মানে নেই, জাস্ট একটা শ্যালো ফ্রাই করলেই চলবে। তবে একটা টিপস দিয়ে দিচ্ছি এক্ষেত্রে, যদি চাও আরেকটু টেস্টি করতে, এই সর্ষের তেলের জায়গায় রান্নাটা কিন্তু সাদা তেলে করতে পারো, আর ডিমটা এখন ভাজবে একটুখানি বাটার দিয়ে দিতে পারো, দারুণ লাগবে খেতে। তবে আমি জাস্ট সহজ পরিভাবে দেখাচ্ছি বলে কিন্তু এই বাটার আর সাদা তেলটা অ্যাভয়েড করলাম। সর্ষের তেলটাকে ডিমটাকে ভেজে নিয়ে তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজবো, একদম বেরেস্তা হওয়ার আগে স্টেজ অবধি ভাজবো। মানে পেঁয়াজটা যখন একদম নরম হয়ে প্রায় জল ছেড়ে দেবে, মানে বুঝতেই পারবে যে পেঁয়াজটা একদম মজে গেছে, ঠিক ওই স্টেজে দিয়ে দেবো আদা রসুন বাটা। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, বেসিক মশলা একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য একটু চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলা কষাবার সময় একটু সামান্য জল দিয়ে নিতে পারো, যাতে মশলাটা ভালো করে গ্রেভিটা মানে হয়, মানে যেভাবে মশলা আমরা কষাই, শুকনো মশলা মানে শুকনো মশলাগুলো দেওয়ার পর একটু জল দিলে কি হয়, মশলাটা কষাতে সুবিধা হয়, মশলার রঙটাও কিন্তু খুব সুন্দর ধরে। তো আমি একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো, ততক্ষণ না মশলা গা থেকে ভালো করে তেল ছেড়ে দেয় সেই স্টেজ অবধি, মানে হাই টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেবো। মশলা ভালো করে কষে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু, আর এখানে আমি কাজু আর চালমগজ একসাথে বেটে নিয়েছি, সেই চালমগজ আর কাজু বাটা এখানে আমি দেখালাম না সেই বাটাটা। তো তোমরা তোমাদের যেটা অ্যাভেলেবেল থাকবে, আইদার কাজু নালে চালমগজ, আর কিছু না থাকলে চিনে বাদামটাকেও ভেজে কিন্তু বেটে নিতে পারো। তো ওটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে ডিমটাকে বা আস্তে করে লো ফ্লেমে একটু কিছুক্ষণ ফোটাবো। যখন ঠিক এইভাবে টেক্সচারটা আসবে, উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে অপর গ্যাসে একটু ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর শুকনো লঙ্কা সব কিছু একসাথে ওই এক চামচ তেলের মধ্যে একটু স্টির ফ্রাই করবো। যেরকম আমরা চিলি চিকেনে মোটা মোটা করে কাটি, ঠিক ওইভাবেই কাটবো। এগুলো সমস্ত কিছু কেটে দেখালে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যায় বলে আমি শর্টে দেখালাম বন্ধুরা। তো মোটামুটি একটু সামান্য একটু স্প্রিঙ্কেল করে দেবো নুন দিয়ে, এটাকে ভালো করে যেরকম স্টির ফ্রাই করে না আগুনের, ঠিক ওইভাবে আমরা এটাকে স্টির ফ্রাই করবো। অবশ্যই এটাকে স্টির ফ্রাই করতে হবে, নালে কিন্তু সেই ফ্লেভারটা পাওয়া যাবে না। তো এটাকে ভালো করে একটু স্টির ফ্রাই করে নিয়ে এই যে ডিমটার গ্যাসটা অফ করে রেখেছিলাম, এবার গ্যাসটাকে আবার জ্বালিয়ে দিয়ে এই যে ভাজা, মানে আধা ভাজা, এগুলোকে কিন্তু বেশি ভাজা করলে হবে না, সেই জন্য বললাম স্টির ফ্রাই, এই ভাজাটাকে এর মধ্যে অ্যাড করব। তবে হ্যাঁ, মাংসের ক্ষেত্রে আমি একটু রসুন দিয়েছিলাম, এইটার মধ্যে শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে তারপর ভেজেছিলাম, তো ডিমের ক্ষেত্রে সেটা কিন্তু করার প্রয়োজন পড়বে না। জাস্ট পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর এক দুটো শুকনো লঙ্কা একসাথে তেলের মধ্যে দিয়ে একটু স্টির ফ্রাই করে নিও। দিয়ে তারপরে এটাকে ওই ডিমের কারিটার মধ্যে দিয়ে দিও, আর দিও সামান্য একটু ধনে পাতা। আর হ্যাঁ, এটা যখন কারিটা এখন অ্যাড করবে কারিতে এই ভাজাটা, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই অন করতে ভুলো না। তারপরে এটা কিছুই না, তারপরে আরও এক মিনিটের মতো, জাস্ট 1 মিনিটের মতো ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নাও, ব্যাস রেডি। এটাকে বেশিক্ষণ কিন্তু মানে এই ভাজাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ কিন্তু গ্যাসে রাখবে না, তাহলে কী হবে, এগুলো মজে যাবে, এই ক্রাঞ্চি টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু দো পেঁয়াজের স্বাদটা এখানেই পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো সেটা কিন্তু মাথায় খেয়াল রেখো। তারপরে কি গরম গরম পরিবেশন করো। রেসিপিটি এতটা ইয়াম্মি হয়, শুধু ভাত কেন, রুটি পরোটার সাথেও কিন্তু খেতে ফাটাফাটি লাগে। তোমরা এইভাবে ট্রাই করে জানিও তোমাদের কীরকম লাগলো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।